Hey guys, good evening, welcome back to my channel. অনেক দিন পর আবার আসলাম তোমাদের সাথে দেখা করার জন্য নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে ভিডিওটা দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে। আর এতদিন ব্লগ করিনি কারণ ভিডিওতে ভিউজ আসে না, লাইক আসে না, তার জন্য মানে একদম খুব সত্যি খুব খারাপ লাগে, তার জন্য মানে ভিডিও করা ছেড়ে দিয়েছি। তার উপর দিয়ে এক্সাম আরম্ভ হয়েছে আজ থেকে, তো এক্সাম দিয়ে এসেছি, 4:30টার সময় এক্সাম শেষ হয়েছে আর এখন বাজে হলো 5:20। তো এক জায়গায় যাব, তার জন্য আর কি ভাবলাম ভিডিওটা করে তোমাদের সাথে অল্প শেয়ার করব। তো কোথায় যাব, কিসের জন্য যাব সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। আর এখন আমার বেশিক্ষণ মানে টাইম নেই কথা বলার জন্য, তাও ভাবলাম ভিডিওটার ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা আমি আরম্ভটা করে নিই, তারপর রেডি হবো, জামা কাপড় ব্যাগে ঢুকাবো, তারপর রেডি হবো। রেডি হয়ে কোথায় যাচ্ছি, কেন যাবো, এটা তোমাদের সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। তাহলে ঠিক আছে। আর এত গরম, কথা বলার জন্য ফ্যানটা অফ করে রেখেছি আর কি। তো ঠিক আছে, আর কথা বলি না, আমি রেডি হয়ে নিই, এদিকে জামা কাপড় বের করে রেখেছি। তারপর ঠিক আছে, আমি ব্যাগটা প্যাকিং করে নিই, তারপর রেডি হয়ে একবারে আসছি।
তো আমরা রেডি হয়ে স্টেশন পৌঁছে গেছি, লঙ্কা স্টেশন। আমাদের ঘরের থেকে স্টেশন খুব বেশি দূর নয়, 4-5 মিনিটের মতন রাস্তা হবে। তো আমরা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো ট্রেন ঢুকে গেছে। আর আমাদের টিকিটটা কালই করা হয়েছিল, কারণ ইমার্জেন্সি সাথে সাথে টিকিট দেয় না, তার জন্য একদিনের আগে আর কি টিকিটটা করতে হয়। তো কাল টিকিট করা হয়েছিল। তো আজ আমরা যাচ্ছি হলো গুয়াহাটি, আমরা দুজনে যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। তো আমরা দুজন যাচ্ছি গুয়াহাটি। তো ঠিক আছে, ট্রেনটা ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠে নিই। আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমরা টিকিটের নাম্বার অনুযায়ী নিজের নিজের জায়গা খুঁজে বসে পড়েছি। আর এদিকে দেখো সবাই নিজের নিজের জায়গায় বসে আছে। আর এখন বাজে হলো 7টা, মানে 6টা 41-এ গাড়িটা ঢোকার কথা ছিল, কিন্তু কয়েক মিনিট লেট হয়েছে। আর দেখাচ্ছে তো এখানে গুয়াহাটি পৌঁছাতে আমাদের 9টা মতন বাজবে। তো ঠিক আছে, চলো যেতে থাকি। আর আমরা গুয়াহাটি পৌঁছে গেছি, আর অনেকটা লেট হয়েছে কারণ গুয়াহাটি পৌঁছার আগের স্টেশনে দাঁড়িয়েছিল। এখন বাজে 10টা। আর ট্রেনের থেকে নেমে এখানে বিরিয়ানি হাট আছে, এখান থেকে ভাবলাম বিরিয়ানিটা প্যাক করে আমরা নিয়ে যাব, যেহেতু আমরা গেস্ট হাউসে থাকবো, তো একবার গিয়ে আবার মানে বেরোতে প্রবলেম হবে, তার জন্য নিয়ে একবারে যাচ্ছি। আর এই দেখো রিক্সা করে যাচ্ছি, অনেক দিন পর আজ রিক্সায় উঠলাম, যেহেতু আমাদের ওদিকে রিক্সা এখন একদমই বন্ধ হয়ে গেছে, কারণ ই রিক্সা বেরোনোর পর থেকে এগুলো রিক্সা চলে না। তো আজ অনেক দিন পর আমরা এগুলো রিক্সাতে উঠলাম, রিক্সা করে যাচ্ছি হলো গেস্ট হাউস খোঁজার জন্য। আর অলরেডি অনেকগুলো খুঁজেছি, কিন্তু সবগুলো বুকিং, যেহেতু রাত অনেক হয়েছে আর আজ স্যাটারডে, কাল সানডে, তার জন্য অনেক লোকেরা আসে আর কি। তো একটা রুম পেয়েছি, তো ঠিক আছে চলো দেখাই।
তো ফাইনালি অনেকক্ষণ খুঁজতে খুঁজতে একটা মানে গেস্ট হাউসের রুম পেয়েছি খালি, কারণ আমাদের আসতে অনেক লেট হয়েছে ট্রেনের জন্য আর কি। ট্রেন গুয়াহাটি স্টেশনের আগে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপর আসতে আসতে প্রায় 10:30, তারপর রুমগুলো রাতে বুকিং হয়ে যায়, তার জন্য রুম নেই। তো খুঁজে খুঁজে একটা রুম পেয়েছি এটা। তো রাত্রটা থাকার জন্য আর কি, রাত্রে থাকবো। আর কোথায় যাবো এটা তোমরা কাল সকালে জানতে পারবে। এখন এসেছি গুয়াহাটি, এখানে থাকবো রাতে। আর আসার সময় খাওয়াটা প্যাকিং করে আনা হয়েছিল। তো এই যে মানে খাওয়াটা বার করছে আর কি। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তারপর কাল সকালে যাব যেখানে যাওয়ার জন্য এসেছি। আর হতে পারে সেই ব্লগটা আমি এখানে একসাথে অ্যাড করব, আর যদি এই ভিডিওটা বেশি লং হয়ে যায় তাহলে আমি ওইটা মানে কালকের ব্লগটা এক্সট্রা করে শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের মতো এতটুকুতে শেষ করে দিচ্ছি, কারণ করার মতো তো এখন কিছু নেই। এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধোয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকবো। তারপর সকালে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।